আমি একজন সনাতনী হয়ে লজ্জিত। হ্যাঁ, আবারও বলছি, আমি একজন সনাতনী হয়ে লজ্জিত। আমাদের এই জগতে শ্রেষ্ঠ ধর্ম সনাতন ধর্ম, আদি ধর্ম সনাতন ধর্ম। তারপরেও আমি এখন কেন এই কথা বলছি, তাহলে শুনুন। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ধর্মীয় ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিতে ফলো করে দিবেন। যদি এই ভিডিওটি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। এই জগতের শ্রেষ্ঠ ধর্মের মানুষ হওয়া সত্ত্বেও আমি কেন বলছি আমি সনাতনী হয়ে লজ্জিত? আপনি যদি একটু লক্ষ্য করেন দেখবেন মুসলিম ধর্মের কোনো মানুষ, ছোট হোক বড় হোক, কোনো মানুষ তাদের কোরআন শরীফকে কখনো ছোট করে না, তাদের কোরআন শরীফকে কখনো অসম্মান করে না, তাদের কোরআন শরীফকে নিয়ে কখনো কটূক্তি কথা কেউ বলে না। আবার যদি লক্ষ্য করেন দেখবেন খ্রিস্টান ধর্মের যে বাইবেল রয়েছে সেই বাইবেলকে তারা কখনো অসম্মান করে না, অশ্রদ্ধা করে না, বা সেটাকে নিয়ে কেউ আঙুল তুলে কথা বলে না। কিন্তু আমাদের সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম হওয়া সত্ত্বেও আমাদের সনাতনী মানুষেই আমাদের শ্রীমদ্ ভগবদ্ গীতা বলেন, পুরাণ বলেন, এই সব গ্রন্থগুলোকে সবসময় ছোট করে, আঙ্গুল তুলে কথা বলে। আমরা সনাতনী হয়ে আমাদের সনাতন ধর্মের শ্রীমদ্ ভগবদ্ গীতার উপরে আমরা আঙুল তুলে কথা বলি। তাহলে দেখুন অন্যান্য ধর্ম আর আমাদের ধর্মের মধ্যে পার্থক্যটা কোথায়। আমরা নিজেরাই আমাদের সনাতন ধর্মকে অশ্রদ্ধা করি, অভক্তি করি। আমরা নিজেরাই আমাদের ধর্মটাকে তিলে তিলে পতিত করছি। আর অন্যান্য ধর্মের মানুষদেরকে দেখুন আর শিখুন, তারা কতটা শ্রদ্ধা করে তাদের ধর্মকে, কতটা ভালোবাসে, ভক্তি করে। কেউ যদি একটা কিছু বলে তাদের ধর্মের উপরে, তাহলে তারা সবাই ভেঙে আসে, তার উপর হামলা করে। কিন্তু আমাদের ধর্মের যখন আমরা কোনো কিছু দেখি শুনি, আমরা তখন হাসি ঠাট্টা করি, মজা নিই। কেউ তো এগিয়ে যায় না, বরং আমরা অনেক হাসি ঠাট্টা করি, সেটা নিয়ে মজা নিই। আর এখন তো টাকার পিছনে ছুটতে ছুটতে ভগবান কি, শ্রীমদ্ ভগবদ্ গীতা কি, গ্রন্থ কি, এই সব কিছু ভুলে যাই আমরা।